যারা মুড়ি খায় তারা সবাই তৃণমূলকে ভোট দেবে, আত্মবিশ্বাসী বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী Arup Chakraborty. রবিবাসরীয় দুপুরে নির্বাচনী প্রচারের ফাঁকে বাঁকুড়া শহরের গোপীনাথপুরে এক ব্যক্তির বাড়ির দাওয়ায় বসে চপ, বেগুনি, শসা, কাঁচা লঙ্কা সহযোগে মুড়ি খাওয়ার ফাঁকে তিনি এই কথা বললেন। আর কি কি বললেন Arup Chakraborty শুনবো।
মুড়ি প্লাস জোড়া ফুল মানে হয়ে গেল তৃণমূল। আমার মধ্যে দেখুন ভ্যানিটি নেই, অহংকার নেই, স্টাইল নেই। সুভাষবাবুর মতো আমি লাট সাহেব নই। আমি গাঁয়ের ছেলে, পাড়ায় এসেছি, গাঁয়ের লোক মুড়ি খেতে বলেছে, মুড়ি খাচ্ছি। এ হেভি টেস্ট। বাঁকুড়ার মানুষ ডেলি চপ মুড়ি খাবেই। চপ মুড়ি না খেলে মানুষের সন্তুষ্ট বাঁকুড়ার লোকে হবে। আরে এখানে মুড়ি মেলা হয়। 5 বছরে কাজ হয়নি, করোনার সময় কোথায় ছিলেন? সে সময় তো যাননি ভাই।